হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন অনেক। তুমি কোথায় যাচ্ছ?
স্কুল।
স্কুল যাচ্ছ? দেখে শুনে যাও, যাও, সাবধানে যাও, ঠিক আছে? তোমার ছেলে স্কুলে যাচ্ছে। এই তো, কি বলেন তো, থামেন। এই তো আমি কিছু ব্রয়লার মুরগি নিয়ে এসেছি পোষার জন্য। আসলে হচ্ছে আমি শখের বসে হচ্ছে 4টা ব্রয়লার নিয়েছিলাম। এই তো দেখতে পাচ্ছেন, 4টা ব্রয়লার নিয়েছিলাম। তে পরে আবার 4টে নিয়েছি। ওই তো ছোটো। তা আপনার ভাইয়া বলছে অত যখন ব্রয়লার পোষার শখ তাহলে নাও। দিয়ে এদিকে আমাকে আবার 40টা এনে দিয়েছে। এই তো এগুলো হচ্ছে এক সপ্তাহ হয়েছে। আর যেগুলো বড় ওইগুলো হচ্ছে 1 মাস 12 দিন, আর যেগুলো ওই তো ওই পাশে ছোট ছোট ওগুলো হচ্ছে 15 দিন। তো দেখা যাক, কোনো দিন আমি হচ্ছে পুষিনি, পারি কি বড় করতে। আমি একটা বনে চলে এসেছি, বন জঙ্গল, গ্রামের বন জঙ্গল। এটা একটা ছাগল ঘাস খাচ্ছে। হুম হুম। আর এই পাশে জঙ্গল, ওই পাশে জঙ্গল, ওই পাশে জঙ্গল।
হ্যাঁ, আমাদের যেমন জঙ্গল
বাঁশের ঝাড়।
কি দেয়া ডাকছে মারা,
খুবই জঙ্গল।
আর ডাকি
এই তো ছাগলে ঘাস কি খাচ্ছে এগুলো,
ওগুলি খাটটা বলো বহিকে তুমি না মুতে শান্ত লিখে ও মুখটা বাইরে হোক।
জঙ্গল। ভিডিওটা আর বেশি বড় করলাম না। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিয়ে চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, বাই বাই।